পরবর্তীতে নতুন কোনো পার্টি এসে আপনাকে এই সমস্যায় ফেলছে। আপনারা সবসময় অ্যালার্ট থাকবেন, এটা খুবই দরকার। যে কোনো সময় ইয়ের থেকে বাংলাদেশের জন্য, ভবিষ্যতের জন্য, এখনকার জন্য, সমস্ত সময়ের জন্য আপনারা পলিটিক্যালি ইয়ে থাকবেন। যতগুলো ছাত্র সংসদ আছে, যতগুলো ছাত্র এখানে ছাত্র দল আছে, অন্য দল আছে, সবাই আপনারা যারা যারা আছেন পড়া প্রচুর করবেন কিভাবে আপনাদের টাকাগুলো, আপনাদের অধিকারগুলো খর্ব করেছিল স্বৈরাচারের দোসরগুলো এবং স্বৈরাচার, এটা জানা দরকার আছে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা গুম কিভাবে হয়েছে, গুমের উপরে আমরা রিপোর্টগুলো এসছে, এই বিষয়ে আপনাদের জানা উচিত। গুমটা একটা ভয়াবহ বিষয়। আপনাকে আপনার সামনে দিয়ে, আপনার পাশ দিয়ে আপনার বন্ধুকে নিয়ে গিয়ে 8 বছর রেখে দিচ্ছে, একটা মেয়েকে 8-7 বছর রেখে দিচ্ছে, তাকে হয়তো ওই জীবনে পাওয়াও যাচ্ছে না। একটা সোসাইটির মধ্যে একটা ভয়ের, আতঙ্কের একটা পরিবেশ তৈরি করছে। সেই পরিবেশটাকে কিভাবে করেছে গত 15 বছর, সেটা আপনাদের জানা উচিত। এবং এই জিনিসটা নিয়ে আমার মনে হয় আপনারা অনেক বেশি বেশি পড়বেন। আরো অনেক পড়ার সেই ইউএন এর একটা রিপোর্ট এসছে। আমি বলবো যে এখানে যারা আছেন, ইউএন এর 127 পাতার রিপোর্ট আপনারা সবাই ওইটা ডাউনলোড করে পড়বেন, কিভাবে জুলাই আগস্টে এই আমাদের ছোট ভাই বোনদেরকে খুন করা হয়েছে, তাদের অধিকার খর্ব করা হয়েছে, তাদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা জানা উচিত। আপনারা ওইটা এমন না যে এটা পরে আপনারা সবাই মিলে পড়লেন, ইংলিশটা কেউ বাংলায় অনুবাদ করলেন, করে সবার এটা পড়া উচিত। এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের, এখানে যে যারা আছি, আপনি ভাববেন না যে আপনি ইয়াং, আমি এটা দরকার নাই, কিন্তু আপনারও এই জাতির ভবিষ্যতে আপনার স্টেক আছে। আপনি এটা পড়েন, দেখবেন যে কিভাবে তারা এই খুনগুলো করেছে। এটা খুব এসেনশিয়াল। যতগুলো গত 15 বছরে যত ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার করা হয়েছে, যতগুলো ডকুমেন্ট আছে, সেটা আপনারা পড়বেন। এটা কেন পড়বেন? যাতে এই ধরনের ঘটনা আর বাংলাদেশে আর না ঘটে, এটার ব্যাপারে আপনার জেনে রাখা এবং আপনার অধিকারগুলো যেন কেউ এসে, এটা ইন্টারিম গভর্নমেন্টই হোক আর অন্য কোনো গভর্নমেন্ট হোক, কেউ যেন আপনার অধিকার কেড়ে না নেয়। এই জিনিসগুলো খুবই প্রত্যেকটা মানুষের এটা জানা উচিত। আর আপনি যদি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হন, কোনো স্টুডেন্ট উইং এর সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনার জন্য এই পড়াটা আরো এসেনশিয়াল। এখন থেকেই আপনি আরো বেশি করে জানবেন যে কি হয়েছিল। এটা খুব দরকার। এটা একটা সত্যিকার অর্থে গত 15টা বছর ছিল text book case of fascism। এখন ফ্যাসিজমটা আসলে কি, ফ্যাসিজম কিভাবে অপারেট করে, কেমনে আপনার অধিকারগুলো কেড়ে নিয়ে আপনাকে সেকেন্ড ক্লাস সিটিজেন করা হয়, কেমনে আপনার টাকাগুলো নিয়ে বাইরে পাঠানো হয়, আর আমি আর আপনি বা আমার ছেলে মেয়ে দেখা যায় যে 10,000 টাকার চাকরির জন্য আমরা ভাবতে আমরা ছোটাছুটি করি। তো এই যে বাংলাদেশ, এই যে আমরা যে বাংলাদেশে চাচ্ছিলাম সেটাকে কিভাবে হাইজ্যাক করা হয়েছে, এই পুরো জিনিসগুলো আপনাদের জানা উচিত। এবং এগুলো নিয়ে আমার মনে হয় যে ঢাকা কলেজের যে সাংবাদিক সমিতি এটা নিয়ে অনেক বেশি ডিবেট, ডায়ালগের আয়োজন করতে পারে। এটা জানাটা খুবই জরুরি। বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে এটা আমরা সবাই মিলে এটা আমরা ডিসাইড করব। এবং এই ডিসাইড করার পিছনে যাতে আমাদের প্রচুর শ্রম থাকে, প্রচুর মেধা থাকে, প্রচুর ডায়ালগ থাকে, ডিবেট থাকে। দেখবেন যে আপনিও নিজেকে অনেক বছর পরে, 20, 30, 40, 50 বছর পরে আপনি বলতে পারবেন যে বাংলাদেশ আছে, যে 50 বছর পরে যে বাংলাদেশটা হবে, আমি নিশ্চিত ওই বাংলাদেশ খুব প্রসপারাস হবে, খুব প্রাউড হবে। তখন আপনি বলতে পারবেন যে না, আমি এই বাংলাদেশের নির্মাণে আমি পার্টিসিপেট করেছিলাম, অংশগ্রহণ করেছিলাম এবং আমি এই প্রাউড মোমেন্ট। আমি আর বেশি কিছু বলবো না। Thank you very much. আপনারা আমাকে ইনভাইট করছেন। এই।